মহামান্য সুপ্রিম কোর্টের আদেশে প্রাইমারি এবং আপার প্রাইমারির যে শিক্ষক শিক্ষিকা আছে তাদের চাকরি এখন মহা বিপদে। তাদের টেট পাস কম্পালসারি এবং যাদের চাকরি আর মাত্র 5 বছর আছে তাদের টেট পাস করতে হবে না। তাদের ক্ষেত্রে এই মহামান্য সুপ্রিম কোর্ট তাদের পুরোপুরিভাবে ছাড় দিয়ে দিয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তার সাথে এনসিটির যে গাইডলাইন, সেই গাইডলাইনের সাথে কোথায় মিল আছে কোথায় অমিল আছে সেটা আমরা পুরোপুরিভাবে এই ভিডিওতে আমরা দেখব। এনসিটির যে গাইডলাইন, সেই গাইডলাইনে কি বলা আছে তা আমরা পুঙ্খানুপুঙ্খানু আমরা সেটা বিশ্লেষণ করব এবং অর্ডার কপিতে কি বলা আছে সেটাও আমরা দেখব। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের স্নেহ এবং ভালোবাসা নিয়ে এই ভিডিওটি আমরা আরম্ভ করছি। দেখে নেব এনসিটির যে গেজেট পাবলিশ হয়েছিল সেই গেজেটটি, অর্থাৎ এই গেজেটটি পাবলিশ হয়েছিল 1 এপ্রিল 2010 সালে। এই গেজেটটি হিন্দি এবং ইংলিশে। এই গেজেটটিকে বাংলায় অনুবাদ করে তার যে মেন মেন পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো আমরা এখন আলোচনা করব। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কেননা এখানে যে প্রত্যেকটা পয়েন্ট এবং অর্ডার কপির যে পয়েন্ট তার সাথে অনেক মিল আছে। এটা পয়েন্ট এবং অর্ডার কপির যে পয়েন্ট, সেই পয়েন্টগুলো আমরা এখানে কম্পেয়ার করব। যে গেজেট এবং অর্ডার কপি তার সাথে আমরা দেখব কোথায় মিল এবং অমিল আছে। তাই এই ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আমরা শুরু করব এই গেজেটের যে 17 নম্বর পয়েন্ট, সেই 17 নম্বর পয়েন্ট, অর্থাৎ এখানে বলছে একবার আমরা দেখে নেব। কেন্দ্র সরকার নির্ধারিত তারিখের এক মাসের মধ্যে একজন শিক্ষাগত কর্তৃপক্ষকে শিক্ষক হিসাবে নিয়োগের জন্য যোগ্য ব্যক্তির ন্যূনতম যোগ্যতা নির্ধারণের জন্য অবহিত করবে। অর্থাৎ কেন্দ্র সরকার কোনো আধিকারিক বা কোনো সংস্থাকে শিক্ষক নিয়োগের জন্য তারা কি করবে, নিয়োজিত করবে। এবার তারপর যে সেকেন্ড পয়েন্টে কি বলছে, বিজ্ঞাপিত শিক্ষাগত কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তির 3 মাসের মধ্যে একজন ব্যক্তির প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসাবে নিয়োগের জন্য যোগ্য হওয়ার ন্যূনতম যোগ্যতা নির্ধারণ করবে। অর্থাৎ কেন্দ্র সরকার পুরোপুরিভাবে এনসিটির ওপর এই দায়ভার দিয়েছেন এবং তারাই ঠিক করবেন একজন শিক্ষক এবং একজন শিক্ষিকার যে ন্যূনতম যোগ্যতা সেটা বা ক্রাইটেরিয়া সেটা কত হবে তারাই ঠিক করবে। বেশ ইম্পর্টেন্ট এবং এই পয়েন্টটা একটু ধৈর্য ধরে শুনবেন। তাহলে আমরা দেখলাম যে কেন্দ্র সরকার কোনো সংস্থা বা কোনো আধিকারিককে শিক্ষক নিয়োগের জন্য নিয়োজিত করলেন, আর ওই সংস্থা বা ওই আধিকারিকরা ঠিক করবেন যে একজন শিক্ষক বা শিক্ষিকার যে ন্যূনতম যোগ্যতা সে যোগ্যতা কত হবে তেনারাই ঠিক করবেন। যে 18 নম্বর পয়েন্ট, এই 18 নম্বর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে দেখবেন। এবার কি করবে যে রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন এই আইন প্রবর্তনের যে 6 মাসের মধ্যে ধারা 2 এর যে উল্লেখিত সকল বিদ্যালয়ের জন্য তপশিলি নিয়ম অনুসারে শিক্ষকের প্রয়োজনীয়তা অনুমান করবে। কিন্তু এই যে সেকেন্ড নাম্বার যে পয়েন্টটা, এই সেকেন্ড নাম্বার পয়েন্টটা আমরা একটু খুব ভালো করে ধৈর্য ধরে আমরা দেখব। 2 নম্বর পয়েন্ট দেখে নেবো, যেখানে কি বলছে, যেখানে কোনো রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চলে শিক্ষক শিক্ষার কোর্স বা প্রশিক্ষণ প্রদানের জন্য পর্যাপ্ত প্রতিষ্ঠান নেই অথবা বিধি 17 এর উপবিধি 2 এর বর্ণিত ন্যূনতম যোগ্যতা সম্পন্ন ব্যক্তির উপবিধি 1 এর অধীনে অনুমানিত শিক্ষকের প্রয়োজনীয়তার অনুপাতে পর্যাপ্ত সংখ্যায় উপলব্ধি নেই, সেখানে রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চল এই আইন প্রবর্তনের এক বছরের মধ্যে কেন্দ্রীয় সরকারের কাছে নির্ধারিত ন্যূনতম যোগ্যতা শিথিল করার জন্য অনুরোধ করবে। অর্থাৎ এখানে যেটা বলতে চাইছে, যদি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে যোগ্যতা নির্ণয় করা হয়েছে সেক্ষেত্রে কোনো যদি অভাব দেখে, তাহলে রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চল সেই ছাড় পাওয়ার জন্য তারা কেন্দ্র সরকারের কাছে তারা অনুরোধ করতে পারে। এরকম ঘটনা আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা গোটা ভারতবর্ষে 2017 থেকে 2019-এর মধ্যে দেখেছিলাম। অনেক শিক্ষক বা শিক্ষিকার যে ডিএলএড ছিল না, তারা এর মাধ্যমে এই ডিএলএড সম্পূর্ণ করেছিলেন। এইখানে সেটাই বলেছে যে এই যে সর্বাধিক ছাড়, এই ছাড় কতদূর পর্যন্ত হতে পারে। এখানে এই যে শিথিলীকরণ, এই শিথিলীকরণের কথা উল্লেখ আছে এবং এই যে ছাড়, এই ছাড়টা কত বছর হবে সেটা আমরা দেখে নেব যে সর্বাধিক কত বছর পর্যন্ত রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চল সে ছাড় পেতে পারে। এখান থেকে বলছে যে অনাধিক 3 বছর কিন্তু 5 বছরের বেশি সময়কাল উল্লেখ করা থাকবে, যার মধ্যে শিথিলতা দেওয়া যেতে পারে। তাহলে আমরা এইখানে যে নোটিফিকেশন দেখলাম, সেই নোটিফিকেশনটা কত, 2010 সালের নোটিফিকেশন। আমরা যদি সর্বাধিক ছাড় পাই তাহলে আমরা কত হতে পারে, যে 2015-র মধ্যে যে আমাদের শিক্ষক বা শিক্ষিকার জন্য এনসিটির যে গাইডলাইন বেঁধে দিয়েছিল, সেই গাইডলাইনের আমরা এই 5 বছর যদি ছাড় পাই তাহলে 2015 সালের মধ্যে সেটা আমাদের কি করতে হবে, কমপ্লিট করতে হবে। তাহলে আমরা এই যে গেজেট, এই গেজেটের মধ্যে কিন্তু এটা আমরা দেখলাম। গেজেট প্রকাশ হয় সেটা কি 2010 সালের 25 আগস্ট। এই গেজেটে কি কি বলা আছে সেটা একবার আমরা দেখে নেবো যে এখানকার যে মেন মেন যে পয়েন্ট, সেই মেন মেন পয়েন্ট। অর্থাৎ এই গেজেটে যেটা বলা আছে, অর্থাৎ যে ন্যূনতম যে যোগ্যতা, সেই ন্যূনতম যোগ্যতা কত কি হবে সেটা আমরা দেখে নেব যে কি বলতে চাইছে। এইখানে যে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর জন্য যে ক্রাইটেরিয়া বা যে যোগ্যতা সেটা কি বলছে 50% আমার কি নাম্বার লাগবে, তার সাথে কি 2 বছরের ডিপ্লোমা আমাদের লাগবে। অর্থাৎ তখন আমাদের ডিএড অথবা বিএড দুই ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা প্রচলন ছিল। তবে এইখানে অথবা দিয়ে আরো ক্রাইটেরিয়া লেখা আছে, আমাদের ক্রাইটেরিয়া লেখা আছে, আমাদের যে মেন ক্রাইটেরিয়া সেটা একবার দেখে নেব। 25শে আগস্ট 2010 সালে যে গেজেট, এইখানে বলা হয় যে এই এনসিটি কি করবে, টেট পরীক্ষা নেবে, অর্থাৎ টেটে তাকে কি করতে হবে, পাস করতে হবে। অর্থাৎ এই 25শে আগস্ট 2010 সালে এই প্রথম যে টেট, এই টেট নেওয়ার কিন্তু ব্যবস্থা করে এনসিটি। যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর যে ক্রাইটেরিয়া সেইটা কি বলতে চাইছে, বলতে চাইছে যে প্রাথমিক শিক্ষায় বিএ বা বিএসসি এবং 2 বছরের ডিপ্লোমা বা আমাদের এখানে কি লাগবে, বিএড কিন্তু কম্পালসারি লাগবে। এবং এর সঙ্গে সঙ্গে বলছে যে আমাদের এখানেও কি করতে হবে, আমাদের টেট পাস করতে হবে। অর্থাৎ এইখানেও আমাদের টেটের কথা উল্লেখ আছে। অর্থাৎ আমরা দেখলাম যে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী এবং যে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর জন্য এই 2010 সালের 25শে আগস্ট থেকে আমাদের এই টেট কথাটা কিন্তু যে এনসিটি যে টেট এক্সাম নেবে সেটা কিন্তু উল্লেখ আছে।
এরপরে তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে, সে বিজ্ঞপ্তিটা একবার আমরা দেখে নেব যে ওই বিজ্ঞপ্তি কোন তারিখে প্রকাশ হয়েছিল। এটি যে 2011 সালের এই 11ই ফেব্রুয়ারি তারিখে যে তারা টেট যে কন্ডাক্ট করবে, অর্থাৎ প্রত্যেকটা, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তারা যে টেট নেবে, এই প্রথম ঘোষণা করে। তার ডেট আমরা এখানে দেখতে পেয়েছি যে 2011 সালের 11ই ফেব্রুয়ারি বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তিটা খুব ইম্পর্টেন্ট, সেটা একবার আমরা দেখে নেব। পরের বিজ্ঞপ্তি যেটা প্রকাশ হয় 2017 সালে, এই বিজ্ঞপ্তিটা পুরোটাই হিন্দিতে, তো এটাকে আমরা বাংলায় প্রকাশ করে এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে সেটা একবার আমরা দেখে নেব যে এই বিজ্ঞপ্তিতে কি বলতে চাইছে। যে এটি 1 এপ্রিল 2015 তারিখে কার্যকর হয়েছে বলে গণ্য করা হয় এবং এইখানকার যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো আমরা একটু দেখে নেব যে এখানকার কি কি পয়েন্ট আমাদের এখানে উল্লেখ করা আছে বা কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা আমরা একবার দেখে নেব। যে এখানকার যে মেন মেন পয়েন্ট, সেই মেন মেন পয়েন্টগুলো আমরা এখানে দেখে নেব। বলতে চাইছে আমাদের জন্য যে সর্বাধিক 5 বছরের ছাড় ছিল, সেই ছাড়ের মধ্যে আমাদের সমস্ত যে যোগ্যতা সেটা আমাদের অর্জন করতে হবে। সেটাই বলছে যে 31শে মার্চ 2015 তারিখের মধ্যে আমাদের যে ক্রাইটেরিয়া বা আমার যে শর্ত, সেই শর্তগুলো সমস্তগুলোই পূরণ করতে হবে। বলছে একবার দেখে নেব যে শিশুদের বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার বিল 2017 প্রবর্তনের প্রস্তাব করা হচ্ছে যাতে উক্ত আইনের ধারা 23-এর উপধারা 2A একটি নতুন শর্ত সন্নিবেশ করানো হয়, যাতে বলা হয় যে নিযুক্ত প্রতিটি শিক্ষক অথবা 31শে মার্চ 2015 তারিখ যাদের উক্ত ধারার উপধারা 1-এর অধীনে নির্ধারিত ন্যূনতম যোগ্যতা নেই, তারা প্রস্তাবিত আইন প্রণয়নের তারিখ থেকে 4 বছরের মধ্যে একটি ন্যূনতম যোগ্যতা অর্জন করতে পারে। তাহলে এই যে লাইন ইম্পর্টেন্ট, এখানে বলছে প্রতিটি শিক্ষক অথবা 31শে মার্চ 2015 তারিখে যাদের উক্ত ধারার উপধারা এর অধীনে নির্ধারিত ন্যূনতম যোগ্যতা নেই, তাদের প্রস্তাবিত আইন প্রণয়ন তারিখ থেকে 4 বছরের মধ্যে এই ন্যূনতম যোগ্যতা অর্জন করতে পারে। তাহলে এইখানে কিন্তু টেটের কথা বিশেষভাবে উল্লেখ নাই। যদি এইখানে টেটের কথাটা বলে দিত যে প্রত্যেকটা শিক্ষককে টেট পাস করতে হবে, তাহলে তাদের কোনো আর প্রশ্নই থাকতো না। তাহলে মোটামুটি আমাদের সমস্ত যে সমস্যা, সে সমস্যাগুলো মিটে যেত। আর এখানে যে উপধারা 1 বলছে যে উপধারা 1-এ এই টেটের কথাও কিন্তু উল্লেখ নাই। তাহলে বুঝতেই পারছি যে আমাদের যে এনসিটির গাইডলাইন এবং অর্ডার কপিতে যে গাইডলাইন বলেছে সেটা কিন্তু অনেকটাই কিন্তু আলাদা হয়ে গেছে। এবার আমরা অর্ডার কপি দেখে নেবো যে অর্ডার কপিতে কি কি বলা আছে। কপি যে 63 সেটা একবার দেখে নেবো যে কি বলছে যে পরবর্তী তিনটি বিজ্ঞপ্তি পাঠানোর মাধ্যমে এনসিটি 23শে আগস্ট 2010 তারিখের যে বিজ্ঞপ্তি সংশোধনী এনেছেন, অন্য বিষয়ের সাথে শিক্ষকতা প্রয়োজনীয়তা বিষয়ে ধারা 1 তে কিছু পরিবর্তন আনা হয়েছে। সংশোধনের প্রস্তাবিত বিবরণে না গিয়ে এতটুকু উল্লেখ করা যথেষ্ট যে টেটের বাধ্যতামূলক প্রয়োজনীয়তা অপরিবর্তিত থাকছে। তাহলে এই যে ডেটটা, এই ডেটটা হলো কত?
যে 23শে আগস্ট 2010। তাহলে এর আগে কিন্তু আমাদের টেটের কথা কিন্তু উল্লেখ নাই, অর্থাৎ টেট যে নিতে হবে সেটা কিন্তু বলা নাই। এই 23শে আগস্ট অর্থাৎ 2010 সালের পর থেকে আমরা দেখেছিলাম যে এই টেট নিতে হবে, এটাই বলা ছিল। এবং এর জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেটা কি 11ই যে ফেব্রুয়ারি এবং 2011 সাল, অর্থাৎ 2011 সালের 11ই ফেব্রুয়ারিতে এনসিটি বলে যে আমরা টেট নিব যে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। তাহলে অর্ডার কপির সাথে যে এনসিটির গাইডলাইন এইখানে কিন্তু কিছুটা পার্থক্য হয়েছে। এরপরের যে অর্ডার কপি সেইখানে আমরা কি বলেছে একবার দেখে নেব। যে 64 নাম্বার যে অর্ডার কপি সেখানে বলছে যে আমরা মনে করি 11 ফেব্রুয়ারি 2011, যেটা একটু আগে বললাম যে 11 ফেব্রুয়ারি 2011 তারিখে NCTE কর্তৃক জারি করা বিজ্ঞপ্তি কিছু অংশ উল্লেখ করা গুরুত্বপূর্ণ, যেখানে টেট পরীক্ষা পরিচালনার জন্য কোনো নির্দেশিকা জারি করা হয়েছিল, যেখানে টেট বাধ্যতামূলক করার যুক্তি তুলে ধরা হয়েছে। কিনবো 65 নাম্বার, অর্থাৎ 6 মার্চ 2012 তারিখে কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড একটি বিজ্ঞপ্তি জারি করে, যেখানে বলা হয়েছে যে বিজ্ঞপ্তি তারিখের পর নিয়োগের প্রাপ্ত সকল শিক্ষককে সিবিএসই অনুমোদিত স্কুলগুলিতে প্রথম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পড়ানোর জন্য যে শিক্ষাগত যোগ্যতা টেট পাস করতে হবে। তাহলে এই যে ডেট, এই ডেটটা হলো কত? 6 মার্চ 2012, অর্থাৎ 6 মার্চ 2012 যে তারিখ, তারপর থেকে সিবিএসই যে কোনো স্কুলে পড়াতে গেলে আমাদের টেট কি পাস করতে হবে। তারপর যে 66 নাম্বার, সেই 66 পয়েন্ট এইখানে কি বলছে যে 12 ফেব্রুয়ারি 2014 তারিখ এনসিটি প্রাক প্রাথমিক স্তর থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত শিক্ষা প্রদানের জন্য শিক্ষক নিয়োগের জন্য যোগ্যতার যে বিধান অন্যান্য বিষয়ের সাথে প্রবিধান নির্ধারণ করা হয়েছে, এখানে উল্লেখ করা হয়েছে। তাহলে সালটা কত? 12 ফেব্রুয়ারি 2014। আরো বলেছে প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের ন্যূনতম যোগ্যতা 23শে আগস্ট 2010 তারিখ বিজ্ঞপ্তিতে প্রদত্ত একই ছিল। তাহলে এই যে ডেটটা বা এই ডেটে যে এনসিটি গাইডলাইন বের করেছিল বা গেজেট প্রকাশ করেছিল, এইখানে কিন্তু টেটের কথা উল্লেখ ছিল, কিন্তু এর আগে যে বিজ্ঞপ্তি বা গেজেট প্রকাশ করেছিল সেখানে কিন্তু কোনো টেটের কথা উল্লেখ নাই। সেটা এখানে বলছে যে শিক্ষকদের যে ন্যূনতম যোগ্যতা 23শে আগস্ট 2010 তারিখের বিজ্ঞপ্তিতে প্রদত্ত একই ছিল। এবার 67 নাম্বার যে পয়েন্ট এখানে কি বলছে যে এনসিটি 23শে আগস্ট 2010 তারিখের বিজ্ঞপ্তির মাধ্যমে টেটকে বাধ্যতামূলক করে তুলেছে। যাই হোক না কেন 2017 সালের যে আরটিই আইনের 23-2 ধারা একটি শর্ত প্রবর্তন করে আরটিই আইনের 23 ধারা একটি সংশোধনী আনে। শর্তটি একইভাবে লেখা আছে যে আরও শর্ত থাকে যে 31শে মার্চ 2015 তারিখে নিযুক্ত পদে থাকা প্রতিটি শিক্ষক যারা উপধারা 1-এর অধীনে নির্ধারিত ন্যূনতম যে নির্ধারিত ন্যূনতম যোগ্যতা নেই তাকে 2017 সালের শিশুদের বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন চালু হওয়া তারিখ থেকে 4 বছরের মধ্যে ন্যূনতম যে যোগ্যতা সেটা অর্জন করতে হবে, সেটা আগে আমরা বলেছি, সেটা এখানে সে একইভাবে রিপিট করছে। এবং 68 নম্বর যে পয়েন্ট সেখানে কি বলছে যে সংসদ 31শে মার্চ 2015 আগে নিযুক্ত চাকরিতে থাকা যারা নির্ধারিত ন্যূনতম যোগ্যতা টেট সহ অর্জন করেনি তাদের সংশোধনী আইন প্রবর্তনের তারিখ থেকে 4 বছরের মধ্যে 1 এপ্রিল 2017। তাহলে এইখানে যে ডেটটা আছে সেটা ডেটটা কত, যে 1 এপ্রিল 2017 ছিল উক্ত অর্জনের যে সুযোগ দিয়েছে। যে 69 নম্বর পয়েন্ট যেটা বলছে এখানে কি বলছে যে 3 আগস্ট 2017 তারিখে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের অতিরিক্ত সচিব স্কুল শিক্ষা ও সাক্ষরতা বিভাগ রাজ্য সচিবদের কাছে একটি চিঠি জারি করে মনে করিয়ে দেয় যে ন্যূনতম যোগ্যতা অর্জনের শেষ তারিখ 1 এপ্রিল 2019। তাহলে এইখানে কি বলছে যে 1 এপ্রিল 2019 এবং কোনো শিক্ষক যদি আরটিই আইনের অধীনে ন্যূনতম যোগ্যতা না থাকলে প্রদত্ত তারিখের পরেও চাকরিতে থাকার অনুমতি দেওয়া হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমরা দেখে নিলাম যে আমাদের এনসিটি এবং আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের যে অর্ডার কপি, সেই অর্ডার কপিতে কতটা পার্থক্য আছে। সুপ্রিম কোর্টের কাছে আমরা আবেদন করব এই যে পয়েন্টগুলো আছে এবং এনসিটির যে গাইডলাইন সেগুলো আবার ভালো মতো দেখা এবং বিভিন্ন যে প্রাইমারি বা শিক্ষক সংস্থাগুলো তারা এর জন্য কোমর বেঁধে নেমেছে। দেখা যাক এর ফলশ্রুতি কতদূর এগায়। আমি আশা করি যারা চাকরিতে আছেন 23শে আগস্ট 2010 সালের আগে যারা জয়েন্ট হয়েছেন তাদের আর টেট মনে হয় দিতে হবে না। অনেক শিক্ষক বা শিক্ষিকার প্রশ্ন ছিল, আশা করি সেই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে পেরেছি। আপনার যদি মনে হয় যে আরো কিছু প্রশ্ন থেকে গেছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তার সদুত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।